হ্যালো বন্ধুরা, সবাইকে আমাদের ফানি ব্লগে স্বাগতম। আমাদের এই ফানি ব্লগটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে আপনারা মজা পাবেন আশা করি, ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত দয়া করে দেখেন আমরা কি বলি এবং আমরা শুটিংয়ের ফাঁকে কি করতেছি, সবাই আপনারা দেখতে পারবেন। শেষ পর্যন্ত দেখবেন।
হ্যালো গাইস, আমরা দেখেন ঘুরতে আইছি, হাঁটা ছাড়ার কোনো উপায় নাই, কোনো জায়গা নাই, সব দিকে ডুবে গেছে। তাই এখানে আমরা ঘুরতে আইছি। এই যে আমাদের বড় ভাই, সবাইকে সাপোর্ট করবেন। তো আইডি নেই, আবার সাপোর্ট করবে কি?
পদ্মা সেতু দেখা যায়, এই যে।
এই যে আমাদের পদ্মা সেতু, অনেক সুন্দর পদ্মা সেতু, দেখছেন?
আর মুখ না নেং।
দেখো দেখো, হ্যাঁ হয়েছে।
ইটে ইটে গাড়ি খান সহ নাও, গাড়ি খান সহ। এই এই
এটা আমি, এটা আমার ভাই, এটা হলো ক্যামেরাম্যান, আবার ভুলভাল ভিডিও করে। অনেক কয়বার আমাকে ভিডিও হয়রানি করছে, বুঝে ক্যামেরা ধরে আছে কিন্তু ভিডিও চালু করে নাই। এমন ক্যামেরাম্যান, এগুলো ক্যামেরাম্যান কেউ নিবেন না, আমরা দিকে নিছি, তা আবার বেতন দেয় দশ হাজার টাকা করে মাসে। হুম
এখানে জঙ্গলের মাঝে একটু ফুল ফুটেছে, তো এখানে নাকি তারা ছবি তুলবে এ বলে ওখানে থামলো। এখন ছবি তোলার জন্য ওরা ব্যস্ত হয়ে গেছে। আসলে তো আমাদের সময় নেই, আমরা এখন শুটিং করতে যাব, জায়গা খুঁজতেছি। সামনের দিকে আমরা এগোচ্ছি।
ভাই, যখন একটু সুন্দর জায়গা দেখে সেই জায়গায় ছবি উঠে, এদেরকে নিয়ে আর পারা যায় না। দেখেন ঘড়িতে বাজে কয়টা, এখন সাতটা বাজে, আর এখনো মনে করেন যে ছবি উঠে উঠে শুরু করে দিছে। এদেরকে নিয়ে আইছি ভিডিও করার জন্য, এরা এখন ছবি নিয়ে ব্যস্ত। তাহলে ভিডিও করবো কখন? না, এদের দিয়ে হবে না।
আমাদের ক্যামেরাম্যানের চোখ ফাঁকি দেওয়া খুবই মুশকিল। এ লাল্লু ভাই তাড়াহুড়া করে ওর প্রেমিকার কাছে যাইতেছে এবং তার সাথে দেখা করবে। দেখেন তাকেও আবার ভিডিও করছে, কিন্তু আসল জায়গায় ভিডিও করতে গেলে পরে আমরা শুটিং শেষে দেখি একটুও ভিডিও হয়নি। তো আমরা এখন শুটিং শেষে বাড়ির দিকে রওনা দেব। সবাই অনেক ক্লান্ত, তো এখন সবাই বলতেছে পাপকর্ন খাবে নাকি, তাই পাপকর্ন কিনলাম। পাপকর্ন কিনে এখন আমরা সবাই ভাগাভাগি করে খাবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।